প্রতিটি মানুষ রং এবং চেহারায় ভিন্ন হলেও প্রত্যেকের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সকলেরই একই রকম থাকে। অর্থাৎ একজন মানুষের দুটি হাত, দুটি পা, দুটি চোখ এবং একটি নাক থাকে। মানুষ বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি পায়, তবে শরীর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বৃদ্ধি পায়। শরীর বাড়লেও শরীরের অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন হয় না, একই থাকে। কিন্তু আমাদের শরীরে এমন একটি অংশ আছে যা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে থাকে। শরীরের এমন অংশ যা প্রতি 2 মাস অন্তর পরিবর্তিত হয়, আপনার মুখমণ্ডলেই থাকে। বলতে পারেন এটি কি? ভুরু। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। প্রতিটি মানুষ রং এবং চেহারায় ভিন্ন হলেও প্রত্যেকের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ সকলেরই একই রকম থাকে। অর্থাৎ একজন মানুষের দুটি হাত, দুটি পা, দুটি চোখ এবং একটি নাক থাকে। মানুষ বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধি পায়, তবে শরীর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বৃদ্ধি পায়। শরীর বাড়লেও শরীরের অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন হয় না, একই থাকে। কিন্তু আমাদের শরীরে এমন একটি অংশ আছে যা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে থাকে। শরীরের এমন অংশ যা প্রতি 2 মাস অন্তর পরিবর্তিত হয়, আপনার মুখমণ্ডলেই থাকে। বলতে পারেন এটি কি? ভুরু। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন।